ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখছেন মোহাম্মদ ইউনূস। চিঠির সারমর্ম হলো, আমাদেরকে বাঁচান, নয় সাঁইত্রিশ শতাংশ শুল্ক আমাদের থেকে প্রত্যাহার করুন, না হলে আমাদেরকে শেষ করে দিন।
ডঃ ইউনুস যতই চীনের কাছে ছোটাছুটি করুন, লালমনিরহাট দেখান, উনি তিস্তা দেখান, চীন কিন্তু হ্যাঁ হুঁ করে ছেড়ে দেবে, চীন কিন্তু আসবে না। তবুও ভারত সতর্ক আছে।
যে ভারত ইদানিং আমাদের সঙ্গে সে আগের সম্পর্কটা বজায় রাখছে না। আমাদের দেশের কেউ পর্যটনের জন্য ভারত যেতে পারছে না, ভারত তাদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। এখন যদি বলেন কেন দিয়েছে, দিতেই পারে, যে কোনো রাষ্ট্রের অধিকার আছে। আমি দিব না, আপনার আমার ইচ্ছা আমি দিব না, আপনার সঙ্গে আমার সম্পর্ক ভালো না, আপনার দেশের লোকজনকে আমি আমার দেশে চাই না, হতে পারে। অথবা আপনার দেশের লোকজন আমার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, অথবা আপনারা আমাকে গালাগালি করেন, আপনাদের আমি যেতে দিব না, এটাও হতে পারে।
নরেন্দ্র মোদী এবং আমাদের প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে নরেন্দ্র মোদী আমাদের প্রধান উপদেষ্টাকে স্মরণ করে দিয়েছেন যে এমন কোনো মন্তব্য করা ঠিক নয় যাতে পরিবেশ দূষিত করে।
ভারত বাংলাদেশকে তার ট্রান্সশিপমেন্ট যে সুবিধা আছে সেটা আপাতত স্থগিত করেছে।
প্রিয় দর্শক, নতুন একটা খবরে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা ভিডিওর কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। চলুন দেরি না করে দেখে আসি আজকের এই মূল্যবান ভিডিওটা। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে ভিডিওতে কোন বিষয়টা মূলত চিহ্নিত করা হয়েছে, মূলত কোন বিষয়টা নিয়ে সমালোচনা করা হয়েছে।
ভারত বাংলাদেশকে তার ট্রান্সশিপমেন্ট যে সুবিধা আছে সেটা আপাতত স্থগিত করেছে। নানা রকম স্পেকুলেশন তৈরি হয়েছে।
চলুন দেরি না করে দেখে আসি আজকের এই ভিডিওটা।
দর্শক, আমি বলেছিলাম যে ঘটনা যেদিকে যাচ্ছে এই ট্যারিফ যুদ্ধ, তাতে চীনকে ভারতের কাছাকাছি আসতেই হবে। ডঃ ইউনুস যতই চীনের কাছে ছোটাছুটি করুন, লালমনিরহাট দেখান, উনি তিস্তা দেখান, চীন কিন্তু হ্যাঁ হুঁ করে ছেড়ে দেবে, চীন কিন্তু আসবে না। তবুও ভারত সতর্ক আছে। সেই চীন এবার ভারতের দ্বারস্থ হলো অফিসিয়ালি অ্যানাউন্স করে। এটা আমি গতকালকে বলেছিলাম যে কখনো চীন আসবে না। তা চীন, এই যে আমাদের কাগজে যেটা বেরিয়েছে, আমেরিকার শুল্ক চাপ, দিল্লিকে বার্তা বেজিংয়ের। মানে ঠেলায় পড়লে না সব গাছে উঠে যায়। ও মোহাম্মদ ইউনুসও গাছে উঠে যাবে কদিন বাদে, ঠেলায় পড়ুক। আচ্ছা, লেখা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কড়া শুল্ক নীতির মোকাবিলা করতে ভারত এবং চীনের আরো কাছাকাছি আসা উচিত বলে মনে করেন ভারতের চীনা দূতাবাস মুখপাত্র ইউজিং। এক্স হ্যান্ডেলে বুধবার ভারত এবং চীনের অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের ওপর জোর দেন তিনি। তার কথায় দুই বৃহত্তম উন্নয়নশীল দেশের ভারত অর্থাৎ ভারত এবং চীন সমস্যা ট্রাম্পের আরোপিত শুল্ক কাটিয়ে ওঠার জন্য একসঙ্গে দাঁড়ানো উচিত। কেন ভাই? প্যাংগং, তারপর লাদাখ, ডোকলাম যখন করেছিলে তখন কি একসঙ্গে মানে দাঁড়ানোর কথা, এককভাবে চলতে হবে সেই নীতি থেকে নিয়েছিলে? এই যে অরুণাচলে মাঝে মাঝে ঢুকে তোমরা এঁকে উঁকে দিয়ে যাও, কাছাকাছি গ্রাম তৈরি করার চেষ্টা করো, তখন মনে থাকে না এসব? ঠেলায় পড়েছে এখন বাবা। ওই জন্য বর্ডার সমস্যা টমস্যা মিটিয়ে আগে থেকে জানতে, আমি বহুদিন ধরেই বলে আসছি যে আগে থেকে চীন জানতো যে এই জিনিসটা হবে, ভারতের দরকার, কারণ চীনের তো মার্কেট তো ভোগে হয়ে গেছে। কত পার্সেন্ট চাপিয়েছে না চাপিয়েছে আমি তারপরে আসছি। এখন তো একটা শুল্ক নীতি তো এত প্রত্যাহার করেছে, ট্রাম্পও চাপে পড়ে, সেটা প্রসঙ্গে আসছি। তা আর কি কি লিখেছে চীন, চীনকে কি মানে বলেছে? চীনের বিদেশ মন্ত্রকের বক্তব্য, চীন যে ভারতের প্রতি ইতিবাচক সংকেত দিচ্ছে তা আশঙ্কা আমেরিকার শুল্ক চাপানোর কারণে নয়, আন্তর্জাতিক রণনীতি ও অর্থনৈতিক ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে সীমান্ত দিয়ে ভারতের সঙ্গে কথা এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি সম্পর্কের অগ্রগতির বার্তাও দিচ্ছে চীন। আজ বিদেশ মানে গতকালকে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, সম্প্রতি সামরিক এবং কূটনৈতিক বিদেশ সচিবদের পর্যায়ে ধাপে ধাপে ভারত এবং চীনের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। দু দেশের মানুষের মধ্যে যোগাযোগ বাড়ানো, পাঁচ বছর পরে কৈলাস মানস সরোবর যাত্রা চালু করার বিষয়ে একমত হয়েছে নয়াদিল্লি, বেজিং। আবার শুরু হচ্ছে ভারত এবং চীনের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ। দু মাস আগেই দ্বিপাক্ষিক কূটনীতির পঁচাত্তর বর্ষে বেজিংয়ের বিক্রম বিদেশমন্ত্রী বিক্রম মিশ্রি এবং চীনা বিদেশমন্ত্রী ওয়াং ইর বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তবে বাংলাদেশ সম্প্রতি যেভাবে তিস্তা প্রকল্পে চীন সংযোগের কথা ঘোষণা করেছে, তাতে তা উড়িয়েই দিয়েছে ভারত, মানে ওটাকে উড়িয়েই দিয়েছে ভারত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র জয়সওয়ালের কথায়, তিস্তা সহ ভারত এবং বাংলাদেশের মধ্যে চুয়ান্নটি নদী প্রবাহিত হচ্ছে। এই নিয়ে যাবতীয় আলোচনা চলবে শুধুমাত্র দ্বিপাক্ষিক স্তরে, মানে চীন এবং ভারতের মধ্যে দ্বিপাক্ষিক স্তরে এই আলোচনা চলবে, সেখানে বাংলাদেশের কোনো প্রসঙ্গই নেই। ইউনূস কে? ওই যে আমাদের উনি একটা বক্তব্য ঝেড়েছিলেন না, গার্ডিয়ান অফ the ocean, তা গার্ডিয়ান অফ the ওশানের টিকি টিকি করে কাটা হয়েছে, সেটা আমি সন্ধ্যেবেলার ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা করব যে কিভাবে টিকিটি কাটা হয়েছে। এখন এই সমস্ত অপপ্রচার যেগুলো হয় না, এই অপপ্রচারগুলো দেখে ভারতীয়রা খুব হাসে। এই যে একটা বেরিয়েছে, কলকাতা ঘিরে ধরেছে চীন, চিকেন নেড়ে নেকে কড়া নাড়ছে পাকিস্তান। কলকাতা ঘিরে ফেলেছে। একদিন নিজেরা সেভেন সিস্টার করছিল, এইবারে হয়েছে কি চীনকে দিয়ে কলকাতাও ঘিরিয়ে দিয়েছে। এরা মূর্খের স্বর্গে বাস করে।
রাখতে হবে যে ভারত ইদানিং আমাদের সঙ্গে সে আগের সম্পর্কটা বজায় রাখছে না। আমাদের দেশের কেউ পর্যটনের জন্য ভারত যেতে পারছে না, ভারত তাদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। এখন যদি বলেন কেন দিয়েছে, দিতেই পারে, যে কোনো রাষ্ট্রের অধিকার আছে। আমি দিব না, আপনার আমার ইচ্ছা আমি দেবো না, আপনার সঙ্গে আমার সম্পর্ক ভালো না, আপনার দেশের লোকজনকে আমি আমার দেশে চাই না, হতে পারে। অথবা আপনার দেশের লোকজন আমার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, অথবা আপনারা আমাকে গালাগালি করেন, আপনাদের আমি যেতে দিব না, এটাও হতে পারে। এখন কোনটা হয়েছে আমি জানি না, কিন্তু কিছু একটা হয়েছে।
সেই জিনিসটা আমরাও বুঝতে পারি। আমাদের হাসিনা সরকার চলে যাওয়ার পর কোনো সন্দেহ নাই ভারত দুঃখিত হয়েছে, সেই দুঃখের একটা বহিঃপ্রকাশ হতে পারে। আমরা বলতে পারবো না আসলে কি হয়েছে, সুনির্দিষ্টভাবে বলার তো কোনো সুযোগ আমাদের নাই। কিন্তু একটা জিনিস তো বুঝি যে ভারত এরই মধ্যে অফিসিয়ালি ভারতের সেনাপ্রধানও একবার বলেছেন যে একটা গণতান্ত্রিক সরকার যখন আমাদের এখানে আসবে তখন তাদের সঙ্গে তাদের সম্পর্কটা ভালো হবে। আমাদের এই বর্তমান সরকারকে ওনারা গণতান্ত্রিক মনে করেন না, ও মনে না করার প্রচুর কারণ আছে। আসলে এটা গণতান্ত্রিক সরকার না, আমরা দাবি করি এটা বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হয়েছে, কিন্তু এটা তো গণতান্ত্রিক সরকার নয়, জনগণের ভোটে তো এই সরকার হয়নি। কাজে তারা যদি বলে যে এটা গণতান্ত্রিক সরকার নয়, আপনি কিন্তু যুক্তি দিয়ে তাদের কথাকে বাতিল করে দিতে পারবেন না। বিপরীত দিকে আরেকটা জিনিস, ভারত ধরেন আমরা দেখেছি যে আমাদের সঙ্গে দীর্ঘদিন দ্বিপাক্ষিক কোনো মিটিংয়ে তারা বসেন, বিশেষ করে আমাদের সরকার প্রধান পর্যায়ে। সর্বশেষ তারা বসলো এই বিমস্টেক সম্মেলনকে কেন্দ্র করে, সেখানে দুই পক্ষের নেতারা একসঙ্গে বসেছিলেন, নরেন্দ্র মোদী এবং ডঃ ইউনুস বসেছিলেন। সেটা নিয়েও নানা কিছু হয়েছে, কিন্তু নানা কিছু কি হয়েছে সেই সম্মেলনের পর সেখানে কি কি আলাপ হয়েছে সেটা নিয়ে আমাদের পক্ষ থেকে যে বিবৃতিগুলি প্রচার করা হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি, তার বক্তব্য যখন প্রচারিত হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায়, সেই বক্তব্য কিন্তু কিন্তু ভারতীয় মিডিয়াগুলো খুব ভালোভাবে নেয়নি, বলেছে এটা একটু দুষ্টামিপূর্ণ বক্তব্য, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক প্রভাবিত বক্তব্য, এগুলো তারা কিন্তু বলেছে। এবং আমাদের দিক থেকে এই বৈঠকটা হওয়ার পর আমাদের মিডিয়াগুলো খুব উল্লাস করেছে কিন্তু, যে আমরা জিতে গেছি, ভারতকে বাধ্য করতে পেরেছি, এগুলো অনেক কথা কিন্তু আমাদের এন্ড থেকে বলা হয়েছে। এবং সেই বলাটাও ভারত যদি স্বাভাবিকভাবে না নেয় এবং তারা যে স্বাভাবিকভাবে নেয় নাই তার প্রমাণ দেওয়ার জন্য যদি তারা এই কাজটা করে থাকে, তাহলে সেটাকেও কিন্তু আপনি একেবারে উড়িয়ে দিতে পারবেন না। মোদ্দা কথা হচ্ছে ভারত বাংলাদেশের সেই সুসম্পর্ক, সেই সুসম্পর্কের কোনো প্রমাণ ভারতের এই সর্বশেষ গৃহীত পদক্ষেপের দ্বারা প্রতিফলিত হচ্ছে না। আমরা এ ধরনের সামনে আরও কিছু হবে কিনা আমি জানি না, এই সরকার এটা কীভাবে এটাকে মোকাবেলা করবে সেটা আমি জানি না। আমাদের জন্য ব্যবসায়িকভাবে একটা ধাক্কা বটে। এখন কি আপনি কি তাহলে আমরাও কি তাদের সব কিছু সুযোগ সুবিধা ট্রানজিট অথবা ট্রান্সশিপমেন্ট সব কি বন্ধ করে দেবো? দিলে কি এই জেদাজেদির ফল কি আমাদের জন্য ভালো হবে, নাকি ওইটা পাল্টা চাপ দেওয়ার জন্য আমাদের দিক থেকে কোনো চাপ যতটুকু দেওয়া সম্ভব দেওয়া উচিত হবে সেটাও আমাদের যারা নীতি নির্ধারক আছেন তারা বুঝবেন। কিন্তু আমি অন্ততপক্ষে এতটুকু বুঝতে পারি যে এই ঘটনাগুলো আমাদের দেশের বাণিজ্যের জন্য, আন্তর্জাতিক বাণিজ্যের জন্য কোনো ভালো পদক্ষেপ নয়। আমরা কিছুটা হলেও চাপে পড়ব। এমনি ট্রাম্পের এক চাপ আছে, তারপরে যদি এই চাপও আসে, আমি জানি না আমাদের ক্যারিসমেটিক গভর্নমেন্ট সেটাকে কীভাবে মোকাবেলা করবেন, কিন্তু সামনের দিনগুলিকে খুব স্মুথ মনে হচ্ছে না। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করুন, একটু পড়াশোনা করুন এবং দেখুন যে আসলে আমাদের এখান থেকে বের হওয়ার উপায়টা কি।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চীন সফরে গেছেন, তিনি অলরেডি সেখানে পৌঁছেছেন হাইনান প্রভিন্সে, আমি যদি ভুল না করে থাকি। সেখানে বোয়াও নামে একটা জায়গাতে, ওই শহরের নামে বোয়াও ফোরাম ফর এশিয়া, এরকম একটা সংগঠনের সম্মেলনে তিনি বক্তৃতা করবেন। অ্যাপারেন্টলি সেটার জন্য তিনি সেখানে গেছেন। এবং খুব অল্প করে যদি বলি, পঁচিশটা এশিয়ান দেশ তার সাথে অস্ট্রেলিয়া মিলে এই ফোরামটা তৈরি হচ্ছে, যেখানে গ্লোবাল বিভিন্ন এবং এশিয়ার সাথে খুবই গুরুত্বপূর্ণ ফিনান্সিয়াল ক্লাইমেট এবং সিকিউরিটি ইস্যুতে আলাপ আলোচনা হয়, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ মানুষজন সেখানে যান। তো এটা আসলে মূল ইস্যু না, মূল ইস্যু আমরা আসলে যেটা নিয়ে আলোচনা করছি এবং এটাই এটা সবচেয়ে বড় সিগনিফিক্যান্স, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক হতে যাচ্ছে, দ্বিপাক্ষিক বৈঠক। এটাই অনেক বেশি আলোচনার জায়গা আমাদের দেশে হচ্ছে, এবং আমাদের দেশে হওয়া মানেই আমাদের কোনো ব্যাপারে, মানে আমাদের সরকারের যে কোনো গতিবিধির ব্যাপারে দুর্দান্ত নজর থাকে ভারতের। সো এই সফর শুধুমাত্র ডক্টর ইউনূস এবং শি জিনপিং না, এখানে আরেক ব্যক্তিকে আমরা মানে ইনভিজিবল হয়েও তিনি আছেন গুরুত্বের সাথে, তিনি হচ্ছেন জনাব নরেন্দ্র মোদী। তারা খুব মন দিয়ে খেয়াল করছেন এখানে কি হচ্ছে না হচ্ছে। ইনফ্যাক্ট তাদের মিডিয়াতে এর মধ্যে এটা নিয়ে নানান আলাপ আলোচনা চলেছে, আমরাও কথাবার্তা বলছি। আমরা এই সফরটাকে এবং বিশেষ করে এই দ্বিপাক্ষিক বৈঠকটাকে কিভাবে দেখব, মানে ভারতের জায়গা থেকে সবচেয়ে ভালো হতো, তারা সবচেয়ে খুশি হতো ডক্টর ইউনূস যদি শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠকে না বসতেন। যদি এর মধ্যে আমাদের সরকারের দিক থেকে প্রেস সেক্রেটারি ভারতের পত্রিকা দ্য হিন্দুকে কনফার্ম করেছেন যে ডক্টর ইউনূস প্রথম ভারতেই যেতে চেয়েছিলেন গত ডিসেম্বরে, এই সফরের আলাপ আলোচনা শুরুরও আগে কয়েক সপ্তাহ আগেই, কিন্তু ভারত সেটা ডিনাই করেছে। কিন্তু ভারত যেটা চায় শেখ হাসিনার মতো হবে, না হলেও eighty percent fifty percent Sheikh Hasina হবে, ফিফটি পার্সেন্ট কৃতদাস হবে। ভারত চাইছে না, কিন্তু বাংলাদেশও সুবোধ বালকের মতো চায়নার সাথে বা পাকিস্তানের সাথে কোনো রকম কোনো যোগাযোগ করবে না, চুপ করে বসে থাকবে। কিন্তু এটা ডিফারেন্ট বাংলাদেশ, এটা ডক্টর ইউনূস বলে না, ভবিষ্যতের যে কোনো সরকার, আমি প্রায় বলছি এটা, যে সম্পর্কের যে বেঞ্চমার্ক তৈরি হয়েছে এই সরকারের সময়ে আমরা সবচেয়ে বড় প্রাপ্তি বা প্রধান প্রাপ্তি যদি মনে করি, আমি এটাকেই মনে করি এই সরকারের দিক থেকে, সেই বেঞ্চমার্ক ভেঙে খুব বেশি নিচে আসা কোনো দলের, জনগণের ভোটে নির্বাচিত কোনো সরকারের জন্য সহজ হবে না, এই দেশে তার রাজনীতি ধ্বংস হয়ে যাবে।